আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে এলাম আবার নতুন সেই ব্লগে। আজকে আমরা জঙ্গলে ঢুকে আম পেড়ে খাবো বা আম চুরি করে খাবো। সরঞ্জাম নিয়ে এসেছি, যেরকম ছুরি, এই মশলা
এবং এটার ভিতরে ছিল মরিচ এবং লবণ।
এবং এই ম্যাচ লাইট, লাইটার সব আনছি। আজকে আমরা চলো যাকে চলো চলো বন্ধুরা যাওয়া যাক।
তাহলে চলো যাওয়া যাক।
হ্যাঁ চলো বন্ধুরা, যাও। আমি আসতেছি।
অনেক জঙ্গলে ঘোরাঘুরি করার পর দু একটা আড়ি গাছ খাওয়ার পর
তো গাছ মাসা এবার তুই আম ওই দেখুন দেখি এটা দিয়ে আমি কিছু
গাইস
অবশেষে আমাদের আম চুরি হয়ে গেল।
গাইস গাইস এত কষ্টের পর আমরা আম চুরি করতে পারলাম।
দে আমার কাছে দাও, এটা আমি রাখি, কারণ আমি একটু বেশি খাবো তাই
আমাদের ভিড় মাছি তুমি দেখো
দেখি না।
গাইস, আম চুরি করার পর আমরা এখন বহন বানাইতেছি খুব আরামসে।
ধর রাহুল, খাইতে আমি বেরিয়ে করে আসিস।
এই গরমের দিনে আম চুরি করে খাওয়া মজাই আলাদা। তোমরা বলো কি বন্ধুরা?
এই যে আমাদের তান ভাই ঘষতে আছে, এবার একটু একটু
তবে কথা কইস।
বুঝতে লাগছে পুরি একটা সাইবে নিয়ে গেল, তাহলে তাহলে ফ্লেভারটা ফুল বাইরে।
হ্যাঁ হ্যাঁ
পুরি একবার সাইবে নিয়ে গেল একবারে।
কোন আদা রসুনের মতো দেখাচ্ছে।
দেখো রসটা বাইক করে চিপতে কিরকম দেখাচ্ছে, লাল টকবগে ফুলে সাদা। আমার আজকে আছে আঙ্গুল যে জ্বলবে।
আমি মোবাইলটা ধরি।
হুম, লাগবে না, তুই আগে কর, এরপর বুঝবো আমি।
এই ডুলুনে কি
নুন বেশি হইলে খাওয়া যায় না, কম হইলে আবার দেওয়া যাইবে।
রেসিপি এই পর্যন্তই। দেখো কি সুন্দর দেখাচ্ছে আম বানানোটা,
নাও খাইয়ে দেখো, আমাদের খাইয়ে দেখো।
এবার সবাই খেয়ে দেখে।
এই দেখো, এই এই মরিচ, এই দেখো, এই এই দেখো, এই মরিচ, তার সাথে এই
ফুদি লিখে।
মরিচটার ঝালটা যদি একটু কমে।
গাইস আম বানানোটা ওর প্যান্টের চিরের উপরে পড়ছিল একটু আগে, এখন দেখো কিভাবে। আহ
একটু
আমার নুন লাগবে, আমি হাত নিয়ে।
খামো না না আমার ধরবো না, তুই তোরাই।
একটু একটু খা।
গাইস, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
এই দেখো
হুম, দেখলি।
এখানে মোর পাগল ভাই, এত মজাদার।